Bollywood বাদশাহ শাহরুখ খানের সকল কার্যক্রম দেখাশোনা করেন এক রহস্যময়ী সুন্দরী, যিনি বলিউডের কোনও নায়িকা নন, কিন্তু অনেক নায়িকার থেকে উপার্জনের পরিমাণটা অনেক বেশি। প্রতি মাসে শাহরুখ খানকে তার বেতন দিতে হয় অর্ধ কোটি টাকারও বেশি। বলছি পূজা দাদলানির কথা। সুন্দরী নারী শাহরুখ খানের সবসময় সঙ্গী। Bollywood বাদশাহ শুটিংয়ে যান কিংবা আইপিএল এর জন্য ব্যস্ত থাকেন, পূজা দাদলানিকে সব সময় তার সঙ্গে দেখা যায়, কারণ সুন্দরী নারী শাহরুখ খানের ম্যানেজার। শাহরুখ খানের অভিনয় জীবন থেকে শুরু করে ব্যবসা এবং সামাজিক কার্যক্রম নিয়ন্ত্রণ করেন পূজা দাদলানি। এই কাজের জন্য তাকে বিপুল পরিমাণ বেতন দিয়ে থাকেন শাহরুখ খান, যে কারণে পূজা দাদলানিকে বলা হয় ভারতের সবচেয়ে ধনী ম্যানেজার। অভিনয় না করেও তিনি ভারতের অনেক নায়িকার থেকেও ধনী। বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করেন তিনি, ব্যবহার করেন কোটি টাকা দামের গাড়ি। পূজা দাদলানির বয়স বর্তমানে 41 বছর। প্রায় এক যুগ ধরে তিনি শাহরুখ খানের সঙ্গে কাজ করছেন। পরিবারের একজন সদস্যদের মতোই তাকে গুরুত্ব দেন শাহরুখ। তাদের দুজনের জীবনে অনেকটা মিল রয়েছে। পূজা দাদলানি ও শাহরুখ খানের জন্মদিন একই দিনে, এমনকি তারা একই বিষয়ে পড়াশোনাও করেছেন। যদিও বয়সের দিক থেকে শাহরুখ খান 14 বছরের বড়। Bollywood বাদশাহ শাহরুখ শুরুর দিক থেকে অনেকটাই অগোছালো ছিলেন। ডন, বীর জারা, বাজিগারের মতো সিনেমায় কাজ করে তিনি সুপারস্টারে পরিণত হয়েছেন। অন্যদিকে ব্যবসার সাথে রয়েছে তার সখ্যতা। সব মিলিয়ে ব্যস্ততা অনেকটা বেশি বেড়ে গিয়েছিল, যা শাহরুখ খানের পক্ষে সামাল দেওয়া অসম্ভব হয়ে গিয়েছিল। সেজন্যই নিজের একজন ম্যানেজারের কথা ভাবেন শাহরুখ। তিনি সর্বক্ষণ তার সাথে নিয়োজিত থাকবেন এবং দেখাশোনা করবেন তার সাম্রাজ্য। সেই পরিকল্পনা থেকে 2012 সালে পূজা দাদলানিকে নিয়োগ দেন শাহরুখ খান। এরপর থেকে প্রায় এক যুগ ধরে Bollywood বাদশার ছায়াসঙ্গী হয়ে আছেন পূজা দাদলানি। শাহরুখ খানের জীবনে সবকিছু দেখাশোনা করেন তিনি। কিং খান কখন কোথায় যাবেন, কার সঙ্গে মিটিং করবেন, সবকিছু হয়ে থাকে পূজার পরামর্শে। এমনকি শাহরুখ খানের ব্যবসার দায়িত্ব পালন করেন এই পূজা। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মালিকানা কিনেছেন শাহরুখ। এই ফ্র্যাঞ্চাইজি দেখাশোনা করেন পূজা। সোশ্যাল মিডিয়া শাহরুখের অ্যাকাউন্টে যে সকল পোস্ট করা হয় তার সবকিছুই পূজার অনুমতি নিয়েই হয়ে থাকে। এক কথায় বলা যায়, Bollywood বাদশার ডান হাত হচ্ছে পূজা দাদলানি। তাকে ছাড়া অনেকটাই অচল শাহরুখ খান। যদিও এর জন্য আকাশচুম্বী পারিশ্রমিক নেন পূজা। যদিও এই কাজের জন্য আকাশচুম্বী পারিশ্রমিক নেন পূজা। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, পূজার বাৎসরিক ইনকাম 7 থেকে 9 কোটি টাকা। প্রতি মাসে তাকে শুধুমাত্র বেতন হিসেবে 7 লক্ষ রুপি দেন শাহরুখ। এই পরিমাণ টাকা সাধারণ মানুষ পুরো বছরেও উপার্জন করতে পারেন না। বলিউডের অনেক নায়ক নায়িকার থেকে তার জীবন বেশি বিলাসবহুল। মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকেন পূজা দাদলানি, যে অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ডিজাইন করেছেন শাহরুখ খানের স্ত্রী গৌরী খান। পুরো অ্যাপার্টমেন্টের অন্দরমহল বিলাসবহুল আসবাবপত্রে সাজানো। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।